চট্টগ্রাম বাকলিয়া ও চাঁদগাঁও থানার ঐতিহ্যবাহী সংগঠন মুক্ত কাফেলার উদ্যোগে পবিত্র মাহে রমজান উপলক্ষে রমজানের তাৎপর্য শীর্ষক আলোচনা সভা ও ইফতার মাহফিল অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। শনিবার বাকলিয়া ও চাঁদগাঁও থানাধীন মজিদিয়া ইসলামিয়া আলিম মাদ্রাসার ময়দানে এই সভা অনুষ্ঠিত হয়।
অত্র এলাকার বাংলাদেশ জামায়াতে ইসলামী।
এই সময় সংগঠনের সভাপতি মোহাম্মদ ফারুক আজমের সভাপতিত্বে ও সাধারণ সম্পাদক মোহাম্মদ ওয়াসিমের পরিচালনায় স্থানীয় ইফতার মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট পরিবেশ বিজ্ঞানী বাংলাদেশ জামায়াতে ইসলামী চট্টগ্রাম মহানগরের নায়েবে আমির মোহাম্মদ নজরুল ইসলাম। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিশিষ্ট চিকিৎসক চট্টগ্রাম ৮ সংসদীয় আসনের জামায়াত মনোনীত প্রার্থী ডাক্তার মোহাম্মদ আবু নাসির, চাঁদগাঁও থানা জামায়াতে ইসলামীর আমির মোহাম্মদ ইসমাইল, পূর্ব ১৬ শহর ওয়ার্ড কাউন্সিলর পদপ্রার্থী মোহাম্মদ নুরুল হোসাইন, এমন ইবি গ্রুপের পরিচালক আলহাজ মোহাম্মদ রেজাউল করিম, উপদেষ্টা মোহাম্মদ ফুরকানুল ইসলাম, বাংলাদেশ জামায়াতে ইসলামের পূর্ব ১৬ শহর ওয়ার্ড আমির মুজিবুর রহমান, সংগঠনের তত্ত্বাবধায়ক মোহাম্মদ সালাহ উদ্দিন। সভায় বক্তারা যথাযথ মর্যাদায় রমজান পালনের মাধ্যমে তাকওয়া অর্জন করার আহ্বান জানান।
ভাবে বসার জন্য বাংলাদেশে অসংখ্য মানুষের ত্যাগ ও কোরবানি রক্ত দিতে হয়েছে। বিশেষভাবে এই 36শে জুলাই, 36শে জুলাই বুঝেন আপনারা? 36শে জুলাই হচ্ছে ইতিহাসে একবার এসেছে, আর আসবে না, আগেও আসে নাই। 2024 সালে 36শে জুলাই মানে 5ই আগস্ট, ব্র্যাকেটে লিখতে হবে 5ই আগস্ট। এটা 36শে জুলাই কেন? কারণ 36 দিনের রক্তক্ষয়ী আন্দোলন করতে হয়েছে। এই আন্দোলনের 1 থেকে 15 তারিখ পর্যন্ত তারা শান্তিপূর্ণ থেকেছে, সকল নির্যাতন নিপীড়ন তারা সহ্য করেছে। কিন্তু সেই 15 তারিখ থেকেই ফেসিবাদী স্বৈরাচারী শেখ হাসিনার সরকার প্রকাশ্যভাবে গুলি করে, কিরিচ দিয়ে কুপিয়ে মানুষ হত্যার মহড়া শুরু করেছে 15ই জুলাই। কখনো কিশোর গ্যাং করবে না, কখনো মাদকের সাথে জড়িত হবে না, ফজরের নামাজ পড়বে, পাঁচ ওয়াক্ত জামাতের সাথে নামাজ পড়বে, সবাইকে নামাজে ডেকে নিয়ে আসবে, কেউ লেখাপড়া করতে না পারলে তার পাশে দাঁড়াবে, কেউ দরিদ্র মানুষ দিন দিতে না পারলে তার পাশে দাঁড়াবে। এইভাবে সমাজে ভালো কাজের প্রসার করবে, খারাপ কাজকে প্রতিরোধ করবে। মুক্ত কাফেলা সেই জন্য প্রতিশ্রুতিবদ্ধ, মুক্ত কাফেলার পাশে, সেই জন্য আমাদেরকে সহযোগিতা করতে হবে।
মুক্ত কাফেলা আমি মনে করি এই এলাকার জন্য একটি আশীর্বাদ। মুক্ত কাফেলা আমরা সেই ছোটকাল থেকে দেখে আসছি। মুক্ত কাফেলা এলাকার মানুষের জন্য অনেক কল্যাণমূলক কর্মসূচি নিয়ে এ পর্যন্ত টিকিয়ে আছে। এই এলাকার ছাত্রদের পড়াশোনাকে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে মুক্ত কাফেলার সম্মানিত সদস্য ভাইয়েরা অনেক বেশি পরিশ্রম করেছেন। কোনো বয়োবৃদ্ধ ব্যক্তি কষ্টে পড়লে, অসুস্থ হয়ে গেলে মুক্ত কাফেলা এগিয়ে এসেছেন। প্রত্যেকটি সামাজিক কাজে মুক্ত কাফেলা এগিয়ে এসেছে। মুক্ত কাফেলার এই সামাজিক কাজের ধারাবাহিকতা রক্ষা করার জন্য মুক্ত কাফেলার যে তরুণ সদস্যরা রয়েছে, তারা প্রতিটি মুহূর্তে মানুষের কল্যাণ সাধন করার জন্য, মানুষের উন্নয়ন সাধন করার জন্য, মানুষকে সৎ পথে পরিচালনা করার ক্ষেত্রে প্রতিবন্ধকতাগুলো দূরীভূত করার জন্য তারা কাজ করে যাচ্ছে।
নামাজের পরপরে আমরা দোয়া করতাম, আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। দোয়া করতে করতে আমরা রমজানে পৌঁছে গেছি। এই রমজান পৌঁছে যাওয়ার পরে আজকে আমরা 14টি রোজা অতিক্রম করছি।
আপনারা জানেন, মুক্ত কাফেলা একটি সামাজিক সংগঠন ও ইসলামিক পাঠাগার। এখানে জ্ঞানের চর্চা হয়। এখানে একটি সমাজ বিনির্মাণের জন্য যে যে উপাদানগুলো দরকার, যে যে বিষয়গুলো দরকার, সেই বিষয়গুলো এখানে শেখানো হয়। পাশাপাশি আপনারা ইতিমধ্যে জেনে গেছেন যে এই মুক্ত কাফেলা মানবতার সেবায় প্রতি বছর বিভিন্ন সময়ে বিভিন্ন কার্যক্রম হাতে নিয়ে থাকেন। তন্মধ্যে উল্লেখযোগ্য হচ্ছে বিনামূল্যে বই বিতরণ, শীতার্ত মানুষের মাঝে বস্ত্র বিতরণ, রমজানে যাকাত এবং রমজানের শুরুতে ইফতার সামগ্রী বিতরণ, দুর্যোগ প্রবণ আবহাওয়াতে ত্রাণ সামগ্রী বিতরণ, আরো অন্যান্য কাজ ইতিমধ্যে মুক্ত কাফেলা করে দেখিয়েছে, আপনারা ইতিমধ্যে জেনে গেছেন।